Deshy style cook মানে সম্পূর্ণ দেশি স্বাদে ইজি রান্নার রেসিপি। আজকে আমরা তৈরি করব কাচকি শুটকি ভর্তা। ভর্তা তৈরি করার জন্য আমরা এখানে সরিষার তেল গরম করে নিচ্ছি। যেহেতু আমরা ভর্তা তৈরি করব, ভর্তাতে সবসময় সরিষার তেলটি ভালো লাগে। চুলার আঁচটি আমরা মিডিয়াম লো ফ্লেমে রেখেই তেলটি ভালো করে গরম করে নিলাম। এরপর এটার মধ্যে দিয়ে দিলাম তিনটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আগে প্রথমে ভালো করে টেলে নিতে হবে, নয়তো অন্য কিছুর সাথে যদি আগে শুকনো মরিচ একসাথে দেই তাহলে শুকনো মরিচগুলো কিন্তু টালা হতে চায় না। তাই শুকনো মরিচগুলো অবশ্যই আগে টেলে নিতে হবে। আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একে একে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ। এগুলো এখন আমি একটু হালকা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। হালকা ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে কাচকি শুটকিগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। শুটকি কিন্তু সবসময় একটু ঝাল ভালো লাগে, তাই আমি এখানে একটু গুঁড়ো মরিচও ব্যবহার করেছি আর কালারের জন্যে সামান্য একটু হলুদ। এরপরে শুটকিগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে। আমি এখানে প্রায় সাত থেকে আট মিনিট পর্যন্ত মিডিয়াম লো ফ্লেমে শুটকিগুলোকে ভেজে নিয়েছি। আর শুটকিগুলো আমি ধোয়ার আগে কিন্তু টেলে নেইনি, এটাকে শুধুমাত্র সামান্য একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলেই হবে। এতে ভেতরে যদি কোনো বালি থেকে থাকে তাহলে সেটি বের হয়ে যাবে। আর এখন আমরা এটিকে ভালো করে কড়া করে ভেজে নেব ঠিক সাত থেকে আট মিনিট। এরপরে এটিকে আমরা পাটায় বেটে নেব। আমার চ্যানেলের প্রতিদিনের ঘরোয়া আয়োজনগুলো শেয়ার করে থাকি। যদি আপনাদের আমার প্রতিদিনের ঘরোয়া আয়োজনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। অনেক রকমের অনেক মুখরোচক খাবারের মধ্যে কিন্তু আমাদের দেশি রান্নার তুলনা হয় না। তাই অবশ্যই যারা দেশি রান্না পছন্দ করেন এবং প্রতিদিন আপনাদের খাবার মেনুকে ঠিক এরকম মেনুতে সাজাতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুটকিগুলো যখন ভাজা হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব লবণ। দেখতেই পাচ্ছেন শুটকিগুলো ভাজা হতে হতে অনেকটা লালচে বর্ণ হয়ে এসেছে। ঠিক আপনাদের শুটকিটিও কিন্তু এরকম লালচে বর্ণ চলে আসবে। আবার অনেক বেশিক্ষণ ভেজে কিন্তু পুড়ে ফেলা যাবে না, তাই চুলার আঁচটি অবশ্যই মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে অল্প আঁচে আপনি শুটকিটি একটু সময় নিয়ে সাত থেকে আট মিনিট পর্যন্ত ভেজে নেবেন, তাহলেই হয়ে যাবে। আসলে এত অল্প সময়ে যদি একটা ভর্তা তৈরি করা যায়, আবার সেটা যদি হয় এত লোভনীয়, তাহলে তো কথাই নেই। আমার শুটকিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এতক্ষণ পর্যন্ত যারা এত মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। এখন শুধু পাটায় বেটে নেওয়া বাকি আছে।